আরও মনে হয় একদিন দুদিন আছে, বা মানে কপাল ভালো থাকলে সোমবারও হতে পারে অথবা মঙ্গলবারও মনে হয়, আগামীকালই হয়তো হয়ে যাবে।
ঈদ উপলক্ষে আজ বস্ত্রদান কর্মসূচি প্রথম।
হ্যাঁ, তা আমরা প্রতি বছরই চেষ্টা করি যে ঈদের প্রাককালে একটু যারা সেই অর্থে পিছিয়ে পড়া এলাকা আছে সেইখানটায় কিছু এই নতুন বস্ত্র দেওয়া, এগুলো আমাদের ভালোবেসেই কাজ আর কি। আমরা এমন একটা সংগঠন যারা এই যে এগুলো দেওয়া আছে, এগুলো কোনো সরকারি সাহায্যপ্রাপ্ত নয়। কাজে এই যে এর মধ্যে যে জামা কাপড়গুলো আপনাদের ছেলেমেয়েরা পরবে আজকে, হ্যাঁ, বা আগামীকাল পরবে, পরে এখন দিতে পারছি। হ্যাঁ, এই এমন একটা এনজিও যে কোনো রকমভাবেই কোনো সরকারি অনুদানপ্রাপ্ত নয়।
রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী।
অর্থাৎ আপনারা যদি মনে করে থাকেন যে সরকার থেকে আমাদেরকে টাকা দেওয়া হয় এবং আপনাদের বাচ্চাগুলোর জন্য আমরা কিছু দিচ্ছি, হ্যাঁ, এরকম কোনো ব্যাপার না। এগুলো আমরা রীতিমতো আপনাদের জন্যই আর কি, আপনাদেরকে ঠিকভাবে দেবো বলে বলতে পারেন মানুষের কাছ থেকে ভিক্ষে করে নিয়ে আসি, যে যেরকমভাবে ভালোবেসে আপনাদেরকে, হ্যাঁ, এবং এই মানবিক যে কাজগুলো, সেই মানবিক কাজগুলোকে ভালোবেসে যে কেউ 200, কেউ 100, কেউ 50, কেউ 20, যে যার মতো, কেউ আবার 1000, হ্যাঁ, এরকম যে যেরকমভাবে পেরেছে দিয়েছে। সেই দেয়া থেকে তাদের যে দান, তাদের যে অকৃপণ ভালোবাসা আপনাদের সন্তানদের প্রতিও আছে, সেই ভালোবাসাটুকুর জন্য আমরা এইটুকু করতে পেরেছি। আশা করি ভবিষ্যতে আরও যদি চেষ্টা করব। আজকে এখানে দেয়া আছে, তারপর আরও একটা জায়গায় আমরা যাব। কাজেই হাতে আমাদের সময় অত্যন্ত কম। আপনাদেরকে এটা দিতে পেরে আমরা আমাদের গ্রুপের তরফ থেকে নিজেদেরকে ধন্য মনে করছি। আগামী দিনে এরকম কাজ যদি পারি চেষ্টা করব আবার আপনাদের মাঝখানে আসার। সেদিন হয়তো আরও বড় আকারে যদি কিছু করতে পারি সেরকমও করব। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যদি কোনো রকম কোথাও কোনো সমস্যা হয় তাহলে জানাতে পারেন, দেবুদাকে জানাতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। এটুকুই বলার। আমাদের সংগঠন সারা বছরই মানুষের পাশে বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে থাকার চেষ্টা করে। রক্তদান শিবির থেকে আরম্ভ করে অনেক কিছু অ্যাক্টিভিটি আছে, সেগুলো আর নতুন করে বললাম না। আমরা মোটামুটি আমাদের হেল্পলাইন নাম্বার 24 ঘন্টাই খোলা থাকে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আগামী দিনে ভালো হোক।